মুখি কচু আর ইলিশ খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুখি কচু ইলিশ দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। Please like, share and subscribe, please please. এটা রান্নার জন্য ইলিশ মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়েছি, মুখি নিয়েছি, মুখি কচু ভালো করে খোসা ছাড়িয়ে এভাবে ধুয়ে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য একটু তেল দিতে হয়, তেলটা দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে গরম হতে হবে, গরম করেছি। তারপর মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। একে একে প্রত্যেকটা মাছ ভাজা হবে, উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নেব। বেশি ভাজা করব না, মিডিয়াম ভাজা করব। ঝুলে দেবো, এর জন্য মিডিয়াম ভাজা করব। এখন ভাজা হয়ে গেছে, একে একে সবগুলি তেল ঝরিয়ে তুলে নেব। মাছগুলি খুব সুন্দর সেন্ট আছে, খুব সুস্বাদু মাছ। এই তেলেই কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা ফুটতে হবে এখন। এরপর কালো জিরেটা ফুটে ওঠার পর মুখি কচু যে কেটেছি এগুলি দিয়েছি, আর নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে। কালো জিরে ফোড়ন দিয়ে মুখি কচুগুলি নুন হলুদ দিয়ে এভাবে মাখিয়ে প্রত্যেকটা একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দর হবে, তাড়াতাড়ি হবে। মুখে কচু ভাজা হলে পিচ্ছিল হয় না, এটা একটা টিপস। এর জন্য ভাজা করে নিতে হয়। সেদ্ধ করে নিলে পিচ্ছিল হয়ে যায়, অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে মুখি কচু সবাই খাবে, পিচ্ছিল হবে না, কারণ এগুলি ভাজা হয়ে যায়, পিচ্ছিল ভাবটা কমে যায়। এখন আমি ভাজা হওয়ার পর জল দিচ্ছি, জলটা কিন্তু গরম জল দিচ্ছি, ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম। মুখি কচুগুলি সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, ওইভাবেই জলটা দিয়েছি, নুন দিয়েছি, জল দিয়েছি, হলুদ দিয়েছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। মুখি কচুগুলি এখন ঢাকা দিয়ে দেব, ফুটে উঠবে ঝোলটা। ঝোলটা ফুটে উঠেছে, মুখি কচুগুলো সেদ্ধ হবে। কাঁচা লঙ্কা দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর মুখি কচুগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও সেদ্ধ হবে, তবে মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি যে ইলিশ মাছ, মিডিয়াম ভাজা করা ইলিশ মাছ দিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি, আপনারা সহজে এটা তৈরি করে নিতে পারবেন।
খুব ভালো লাগে সিম্পল ইলিশ মাছের রান্নাটা। ঢাকা দিয়ে দিলাম। এই যে মাছ সেদ্ধ হচ্ছে, মুখি কচুগুলিও সেদ্ধ হচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। খুব ভালো লাগবে এরকম একটা রান্না করে নিলে। একদম অল্প মশলায় অল্প তেলে মুখি কচু রান্না হলো। মাছগুলি যে এইগুলি সেদ্ধ হচ্ছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। একটু করলে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।